আমাদের শুধু আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে বিভিন্ন রকমের বিস্কিটের সাথে এই কার্টুনে প্যাকেট করে এবং অরিজিনাল প্যাকেট করেছে, যা কোনো বোঝা যাওয়ার কোনো সুযোগ নাই। এইভাবে প্রত্যেকটার মধ্যে দুটো করে মোবাইল ফোন নিয়ে আমাদের যে বসার জায়গা, যাত্রী বসার জায়গার নিচে, হ্যাঁ, দুটো করে প্রত্যেক প্যাকেটের মধ্যে ছয়টি মোবাইল রেখে দেয়।
ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, একটা একটা খুলে দেখেন, ওখানে বসো।
এবং এটা পরে দেখি, এই যে আমি আপনাদের
এই।
আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের যে বন্ধুরা যে কি করতেছে কিভাবে। এই যে দেখেন, আমি একটা প্যাকেট কেটে ফেললাম এবং সে প্যাকেটের ভিতরে দেখবেন যে মোবাইল নিয়ে এসেছে। এই যে দুটো মোবাইল, এই যে দুটো মোবাইল, আমরা কোনোভাবে বুঝতে পারবো না যে, এবং ইনটেক প্যাকেট কিন্তু, বিস্কিটের প্যাকেট ইনটেক, হ্যাঁ, ওই প্যাকেটের ভিতরে মোবাইল পেলাম ছটা। এই যে দেখেন আপনারা, ছয়টি মোবাইল পেলাম। হুম, আমরা আশ্চর্য হয়ে যাই যে এই যে পদ্ধতি, এই যে প্যাকেট, এই যে প্যাকেটের ভিতরে যে প্যাকেট মোবাইলের না কিন্তু, হ্যাঁ, এইভাবে যাত্রী আমরা যখন কোনো কিছু করি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করি, তখন আমাদেরকে বলে কি আমরা তাদেরকে হয়রানি করি। কিন্তু বন্ধুরা দেখেন, সেই সকাল থেকে আমার প্রিভেন্টিভ টিমের এক ঝাঁক দশজন এআরও এবং সিপাহীকে নিয়ে আমি আজকে সকালে প্রোগ্রাম শুরু করেছি। এর মধ্য থেকে দেখতে পাচ্ছেন আমরা চোদ্দোটা, এমনি আমরা পনেরো পনেরোটা কনসাইনমেন্ট আটক করেছি। এর মধ্যে প্রচুর পরিমাণে সিগারেট, কসমেটিক্স, মোবাইল এবং শাড়ি, থ্রি পিস, বিভিন্ন রকমের আইটেম। এইভাবে যদি আমাদের কার্যক্রম চলে তো দেশটা কোথায় যাবে? এজন্য আমাদের সর্ব লেভেল থেকে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ আপনাদের।